আজকে বানাচ্ছি ভেজ এঁচোড় বিরিয়ানি। তার জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট দেখে এঁচোড়। বেশি বড় এঁচোড় হলে বীজগুলো শক্ত হয়ে যায় আর মুখে বীজগুলো পড়লে খুবই খারাপ লাগে। ভালো করে ছুলে নিতে হবে। তারপরে আমি এই রকম করে টুকরো করে নিয়েছি, বেশি বড়ও নয় আর বেশি ছোটও নয়। নিয়ে নিয়েছি গোটা বিরিয়ানি মশলা। এখানে সব বিরিয়ানি মশলা আছে, এটাকেই শুকনো খোলায় নুন দিয়ে ভেজে গুঁড়ো করে নেব। আলু নিয়ে নিয়েছি, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তাহলে কালারটা খুব সুন্দর আসবে। তেল গরম করে এঁচোড়টাকে ভেজে নেব, একটু নুন আর একটু হলুদ দিয়ে অল্প করে ভেজে নিলেই হবে। তারপর টক দই নিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বিরিয়ানি মশলা, এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়ার জল দিয়ে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ভেজে রাখা এঁচোড়টা দিয়ে ভালো করে মিশিয়ে 15 মিনিট রেখে দেবো। জল গরম করে তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দেবো, অনেকটা পরিমাণ নুন দেবো। তারপরে ভিজিয়ে 1 ঘন্টা রাখা চালটা দিয়ে দেবো। তেল গরম করে গরম মশলা আর তেজপাতাটা দিয়ে দেবো। আদা বাটা, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ভালো করে দিয়ে তেলের উপর দিয়ে দেবো। তারপর কিছুটা টমেটো বাটা দিয়ে দিন। মশলাটা যদি একটু পুড়ে যায় একটু জল দিয়ে নেবেন। তারপর ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দিন আর সাথে ভেজে রাখা আলুটাও দিয়ে দিন। কিছুক্ষণ পরে আমি কিছুটা ঝোল তুলে নিয়েছি, তার সঙ্গে গুঁড়ো দুধ মিশিয়ে ভালো করে গুলে নেব। গুঁড়ো দুধ দেওয়ার জন্য বিরিয়ানির টেস্টটা অনেকটাই ভালো আসে। ভালো করে গোলার পর কিছুটা বিরিয়ানি মশলাও এতে মিশিয়ে নেব। আবার ভালো করে মেশাতে থাকব। আর এই পাত্রে আমি বিরিয়ানিটা সাজাবো। তারপর দেখলাম ভাতটা ভালো করে ফুটেছে নাকি। ভাতটা দেখলাম একদম পারফেক্ট সেদ্ধ ছিল, তো এখান থেকে আমি ডাইরেক্ট ওই পাত্রেই দিয়ে দিয়েছিলাম। চালটা একবারে চেষ্টা করবেন সরাসরি দিতে, তাহলে ভালো হয়। আর এখানে আমি মিশিয়ে নিচ্ছিলাম একদম সামান্য পরিমাণ মিঠা আতর। মিঠা আতরটা মিশানোর পরে ভালো করে মিশিয়ে আমি ওই লেয়ারের উপরগুলো দিয়ে দিচ্ছিলাম। আমি আমার পছন্দ মতো লেয়ার সাজিয়ে নিয়েছি, আপনি আবার পছন্দ মতো লেয়ারটা সাজিয়ে নেবেন। ওপর থেকে আমি কিছুটা বিরিয়ানি মশলা, ঘি ভালো করে দিয়ে আমি 20 মিনিটের জন্য ভাপাতে দিয়েছিলাম। 20 মিনিট হয়ে গেছে, চলো এবার খুলে দেখা যাক বিরিয়ানির অবস্থাটা কেমন হলো। দেখো কি সুন্দর কালারটা হয়েছে, দারুণ লাগছিল দেখতে, একদম ঝরঝরে রাইস। বিরিয়ানির কালারটাও যেমন এসেছিল তেমন টেস্টটাও কিন্তু ভালো এসেছিল। আমি হলফ করে বলতে পারি যে কোনো আমিষ বিরিয়ানিকে এই বিরিয়ানিটা টক্কর দিতে বাধ্য। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করো আর জানিও কিন্তু কেমন হলো।